বর্তমান সরকার এবং সরকার বিভিন্ন গোষ্ঠী নানাভাবে চেষ্টা করতেছে তাদের একটা ফাঁদে bnp ফেলানোর জন্য। আর সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন যে সরকারের সবচাইতে ঘনিষ্ঠ অন্যতম ব্যক্তি বিদেশে বসে যিনি বিভিন্ন সময় গুপ্ত ছড়ায়, যার চেহারাটা দাজ্জালের চেহারার মতো, সেই পিনাকি, সে কিন্তু বলছিল যে বর্তমান সরকারে আহ প্রধান উপদেষ্টা করে তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা করে একটা সরকার গঠন করা যায়, ধরনের প্রস্তাবনা তিনি দিয়েছিলেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি, এই উপদেষ্টা সরকার আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তার সর্বশক্তি প্রয়োগ করবে, এটা নিশ্চিত, এটা ধরে রাখেন। এবং এই পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য দেখছেন যে গত আট মাসের মধ্যে প্রায় উনিশটার মতো রাজনৈতিক দল গঠন হয়েছে, আরো প্রায় সোয়াখানিক রাজনৈতিক দল গঠন হবে, দুই দুই তিন ডজনের মতো গঠন হয়ে যাবে আর কি। যে রাজনৈতিক দলগুলোকে এই সরকার দাঁড় করাই দিয়া বলবে, এই রাই রাজনৈতিক দলের নেতারা তখন বলবে যে এই সরকারকে পাঁচ বছরের জন্য চাই, আগামী পাঁচ বছরের মধ্যে দেশে কোনো ধরনের নির্বাচন হতে দেওয়া যাবে না, আগে সংস্কার, আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার, তারপর নির্বাচন, এ ধরনের নানান ধরনের কথা বলবে। হ্যাঁ, তখন bnp কিংবা এই গণ অধিকার পরিষদের মতো বেশ কিছু রাজনৈতিক দলগুলো তো দীর্ঘদিন যাবৎ আহ তারা নির্বাচন নির্বাচন করতেছে। তখন এই ধরনের প্রশ্ন যখন তাদেরকে করা হবে যে bnp তো চায় নির্বাচন, তখন এই সরকারের ভয়ঙ্কর রকমের সত্যবাদ ফ্রেশ উইং সাহেব বলবে যে দেখুন, বাংলাদেশে মোট সাতষট্টিটা রাজনৈতিক দল, এর ভিতরে প্রায় পঁয়ষট্টিটা রাজনৈতিক দলই চায় এই সরকার আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকুক। আর দুই একটা রাজনৈতিক দল হয়তো চায় না তারা ক্ষমতায় থাকুক বা নির্বাচন চায়। তো দুই একটা রাজনৈতিক দলের কথা তো আমাদের বিবেচ্য বিষয় না, যেখানে সংখ্যাগরিষ্ঠ বেশি তাদের কথাই বেশি বিবেচ্য। এই কথা বলবেন আমাদের প্রেস উইং। কেননা ইতিমধ্যে আমরা দেখেছি একটি সাক্ষাৎকারে প্রেস উইং এর বক্তব্য নিতে গিয়ে সাংবাদিক সাহেব প্রশ্ন করেছিল যে bnp বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে তারা আন্দোলন যাবে। তখন প্রেস উইং উত্তর দিয়েছিল যে দেখুন, আমরা স্পষ্ট কয়েকবার বলে দিয়েছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তো এর মধ্যে কোন দল আন্দোলনে গেল কি গেল না এটা আমাদের দেখার বিষয় না। আর সম্প্রতি সময় আপনারা দেখছেন যে কিছুদিন আগে বিশ্বের বাংলাদেশের অন্যতম শক্তিশালী নেতা, বাংলাদেশের বর্তমান জাতীয় নেতাদের অন্যতম জাতীয় নেতা সারজিস আলম সাহেব, তিনি একটা ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন যে বিশ্বনন্দিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা ডক্টর মোহাম্মদ younus সাহেবকে আগামী পাঁচ বছরের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আক্ষেপ তার সারা জীবন থাকবে। আর এর পরপরই দেখছেন মার্চ ফর ইউনূসের ব্যানার নামে বেশ কয়েকটি আহ শিক্ষার্থীরা তারা রাস্তায় নামছে, বা কিশোর গ্যাংয়ের সদস্যরা রাস্তায় নামছে, বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, দেখছেন।
ঢাকা টিএসসি তে কিন্তু দেখছেন যে ডক্টর younusকে আগামী পাঁচ বছর এবং আজীবন ক্ষমতায় থাকার জন্য কেউ কেউ আমরণ অনশন করে তিন ঘন্টা পরে ভাগছে, এ ধরনের বিষয় কিন্তু দেখছেন। আর ইতিমধ্যে বেশ কয়েকজন উপদেষ্টাও বলেছিল যে জনগণ নাকি চাইতেছে এই সরকার আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকুক। আর এখন স্বয়ং প্রধান উপদেষ্টা সাহেবই আল জাজিরা পত্রিকায় বলছে যে জনগণ তো এই সরকারকে বিদায় বলতেছে না, জনগণ তো চাচ্ছে এই সরকারকে। <laughs> এটা এখন প্রধান উপদেষ্টা সাহেবই বলে দিয়েছেন। এখন এই জনগণটা যে কারা, কোন কিসিমের জনগণ, এটি আসলে এখন পর্যন্ত সেই, যদি এই প্রশ্ন আপনারা দেখছেন যে bnp র পক্ষ থেকে করা হয়েছে, একজন নেতা সেই জনগণকে দেখতে চাইছে, জানতে চাইছে সেই জনগণের সম্পর্কে। এখন কথা হচ্ছে কি যে এই সরকার কিন্তু আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য এবং এই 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 ক্ষমতা বিলাসীর যে সুখের যে একটা প্রত্যাশা জানেন এই প্রধান উপদেষ্টা সাহেব, বিগত তিনি পাঁচ আগস্টের পরে কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের সংবাদ সম্মেলনে বলছিল যে এই পাঁচ আগস্ট ঘটানোর জন্য তিনি চার বছর ধরে চেষ্টা করছেন, চার বছর ধরে তাদের একটা পরিক্রমা বা পরিকল্পনা ছিল, এই কথা কিন্তু তিনি বলে ফেলছেন, হয়তো এক্সাইটেড হয়ে বলছেন। সুতরাং এই চার বছরে এত পরিশ্রম করে, এত মেহনত করে এই নির্বাচন ছাড়া হুট করে এসে দেশের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পূর্ণ চেয়ারটা পাইয়ে একেবারে ছয় নয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে সরে যাবে এমন প্রত্যাশা যদি bnp করে, তাহলে আমি বলবো সেটা বোকামি, বোকামি, বোকামি ছাড়া আর কিছুই না। সুতরাং bnp রে যে সরকার একটা আদা ভরা খাওয়ানোর সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে, সেটা এখন প্রতীয়মান। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।